যে ব্যক্তি তাহার হালাল ও পবিত্র উপার্জন হইতে একটি খেজুর পরিমাণও দান করে, আল্লাহ তাআলা তাহা তাহার ডান হাত দ্বারা কবুল করেন। আর পবিত্র ও হালাল জিনিস ছাড়া আল্লাহর দিকে কোনো কিছু অগ্রগমন করিতে পারে না। তারপর এটি তাহার মালিকের জন্য লালন পালন ও দেখাশোনা করিতে থাকেন, তোমরা যেমন ঘোড়ার বাচ্চাকে লালন পালন করিতে থাকো। অবশেষে তাহা পাহাড়ের ন্যায় বিরাট আকার ধারণ করে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6924।